কোম্পানির ভাই। এ দেখেন ভাই, ফ্রিতে একটা ফ্রি ব্লেড দিয়ে দিছে ভাই। তারপরে এই যে আপনারা আবি জাবি দিয়ে দিছে, কার্বন পাই যাবে বারোশো ওয়াট, ষোলো হাজার আরপিএম, বিরাশি এমএম, এটা বিরাশি এমএম সাইজ। সাউন্ড দেখেন ভাই, কি একটা স্মুথ সাউন্ড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি ক্রোমন কোম্পানির টিনের বাক্সের ভিতর রান্দা মেশিন। যারা এতদিন রান্দা মেশিন খুঁজতেছিলেন তাদের জন্য নিয়ে আসছি ভাই। আর ইংলিশে বলে এটা প্ল্যানার মেশিন। আসেন মালটা দেখাই ভাই, এদিকে আসেন ভাই, মালটা দেখেন ভাই। এ দেখেন ভাই, ক্রোমন কোম্পানির ভাই। এ দেখেন ভাই, ফ্রিতে একটা ফ্রি ব্লেড দিয়ে দিছে ভাই। তারপরে এই যে আপনারা আবি জাবি দিয়ে দিছে, কার্বন পাই যাবেন ভাই। আর এ দেখেন ভাই, মেশিনটা দেখেন ভাই, কি একটা সুন্দর কালার ভিতর ভাই মেশিনটা পাইবেন ভাই। এ দেখেন ভাই, ক্রোমন কোম্পানির প্ল্যানার মেশিন ভাই। এই যে ভাই মালের কোয়ালিটিটা দেখেন ভাই। এটা হচ্ছে, হ্যাঁ দেখেন ভাই, এটা হচ্ছে বারোশো ওয়াট, ষোলো হাজার আরপিএম, বিরাশি এমএম, এটা বিরাশি এমএম সাইজ ভাই। এ দেখেন ভাই মালের কোয়ালিটিটা দেখেন। আমরা টিনের বাক্সের ভিতর পাই যাবেন আমাদের ক্রোমন কোম্পানির প্ল্যানার মেশিন, তাও আর বারোশো ওয়াটের। তো যারা যারা এতদিন প্ল্যানার মেশিন খুঁজতেছিলেন, প্ল্যানার মেশিন নিতে পারেন ভাই। বডিটা দেখেন ভাই, মেশিনটা কাজ করে যে একটা মজা পাবেন, আপনাদের চালায় দেখাইবেন মেশিনটা। এ দেখেন ভাই, সাউন্ডটা দেখেন ভাই, কি একটা স্মুথ সাউন্ড। এ দেখেন ভাই, ভাই একের একটা প্ল্যানার মেশিন ভাই, যে একটা স্মুথ সাউন্ড ভাই, কাজ করে যে একটা মজা পাবেন। তো যারা যারা প্ল্যানার মেশিন, রান্দা মেশিন খুঁজতেছিলেন তাদের জন্য নিয়ে আসছি ভাই ক্রোমন কোম্পানির বারোশো ওয়াটের প্ল্যানার মেশিন। তো যারা যারা নিতে চান নিতে পারেন, খুবই সীমিত রেটে ভাই, মাত্র তিন হাজার দুশো টাকার ভিতরে আপনি ক্রোমন কোম্পানির এই প্ল্যানার মেশিন পাই যাবেন, তাও আবার টিনের বাক্সের ভিতর ভাই, হাই কোয়ালিটির একটা প্ল্যানার মেশিন। তো যারা যারা কমের ভিতর ভালো একটা মাল খুঁজতেছিলেন, ক্রোমন কোম্পানি আপনাদের জন্য নিয়ে আসছি। আর ফ্রি একটা ব্লেডও পাই যাবেন ভাই। তো যা যা নিতে চান নিতে পারেন, আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, অথবা আমাদের নিচে কমেন্ট, আমাদের ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটও অর্ডার করতে পারেন, অথবা সরাসরি ফোন করে আমাদের অর্ডার করতে পারেন। আর যারা আশেপাশে আছেন তারা আইসেও নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রায়সা বাজার, নবাবপুর কমপ্লেক্স, তৃতীয় তলা। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ মেশিনারি। তৃতীয় তলা আসলে আপনি আমাদের দোকানে এসে মালটা হাতে নিয়ে চালায় চেক করে নিতে পারবেন। তো যারা যারা আইসা নিতে চান আইসা নিতে পারেন। আর যারা মনে করেন দূর দূরান্তে আছেন আইসা নিতে পারবেন না, তারা ঘরে বসে শুয়েই অর্ডার করতে পারেন। আমাদের এই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো ইমো নাম্বারে আপনি আপনার নাম ঠিকানা দিয়ে দিলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে ভাই। আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মালটা পাইবেন। আর মালের মালের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতর আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যারা যারা প্ল্যানার মেশিন খুঁজতেছিলেন নিয়ে আসছি আপনাদের জন্য, নিতে চাইলে নিতে পারেন। খুবই একটা ভালো মানের প্ল্যানার মেশিন, তাও আবার ক্রোমন কোম্পানির। আর ব্লেড তো ফ্রি দেওয়াই আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিতে চাইলে নিতে পারেন। আসসালামু আলাইকুম।